সবাই ভালো থাকবা।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত 32 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির উদ্যোগে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দেওয়া হয়েছে। প্রত্যন্ত জনপদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিতে রবিবার সকালে লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তের দুর্গম বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। একই সাথে ভালো ফলাফল করায় শিক্ষকদের পুরস্কৃত করার পাশাপাশি শিক্ষার্থীদের আর্থিক অনুদান, শিক্ষা সহায়ক ও খেলাধুলার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় তিনি বলেন, দুর্গম পাহাড়ে শিক্ষার আলো ছড়িয়ে দিতে বাংলাদেশ সেনাবাহিনী নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এ ধারা অব্যাহত থাকবে। অনুষ্ঠানে Bainyachola army camp commander major Saifur Rahman Turjo, সাবেক ইউপি চেয়ারম্যান রশিদ উদ্দিন চৌধুরী কাতেব ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদা সহ অন্যান্য সামরিক কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.